যতই গরম পড়ুক, যতই কিছু খাউন তো লাগবে, আর যদি এরকম হাড্ডির তরকারি হয় আর কি লাগে। তো চলো ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে হাড্ডির তরকারি রান্না করব, মানে গরু মাংসের হাড্ডি। তো এগুলি একটু শেয়ার করতেছি তোমাদের সাথে। এই যে দেখো আমি অনেকগুলি হাড্ডি লই লইছি, তার মধ্যে আমি কিছু মানে কয়েক টুকরা আর কি, একদম কম কয়েক টুকরা আমি মাংস দিচ্ছি, তারপরে চর্বি দেওয়া দিছি, মানে তেলটা দেওয়া দিছি। একদম ইজি আর সিম্পল রান্না করাম, কিন্তু খাইতে অসাধারণ লাগবো। তো আমি দেওয়া দিলাম আদা রসুন বাটা, দেওয়া দিলাম পেঁয়াজ কুচানো, পেঁয়াজ কুচানো মাত্র দুইটা পেঁয়াজ দিছি। তো হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়া হেরা খালে লাইছি, দিয়া দিলাম। দিয়া হেরে আমি তেল দিয়ে দিলাম সরিষার। আমি সবসময় সরিষার তেলই রান্না করি। সুন্দর মতো স্বাদ মানে নিমখ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়া হেরে সুন্দর করে এখন মাখাই লইতেছে। আমি এইখানে মাংসের মধ্যে একটু পানি দেখতেছো, এটা আমি মাংসটা ধুইয়া হেরে লগে লগে উঠাই দিছি যে হেরে তার জন্য পানিটা, আর সেই পানিটার মধ্যে আমি সুন্দর করে সিদ্ধ করে লইয়াম, কি কই কষাই লইয়াম। তো সুন্দর করে কষাই লইয়াম। এখন আমি গ্যাসের মধ্যে দিয়া দিলাম, দিয়া হেরে গ্যাসটা চালু করে দিলাম। চালু করে দিয়া এই যে দেখো রান্নাটা হইতেছে, মানে যত যত কিছুই হোক, মানে এত গরম পড়ছে, গরম পড়ার পরেও তো আমরা খাওয়া বাদ দিতেছি না, তাই না? আর যদি এরকম একটা হাড্ডির তরকারি হয় আর কি লাগে। আসলে তো অনেক গরম পড়ছে, কি আর বলবো, বলার কিছু নাই। যা কিছু করে সব কিছু আল্লাহ ভালোর জন্যই করে। তো অনেক গরম পড়ছে, সবাই সবার জন্য দোয়া করবা। দেখো তরকারিটা আমি যে একটা কষানি দিতেছি, মাত্র একটা কষানি দিয়াম এই পানিটার মধ্যেই, আমি আর অন্য কোনো পানি দিছি না। সুন্দর করে এই যে কষাই লইতেছে, আর তরকারিটা খুব সুন্দর হইব, একদম সিম্পল সাধারণ, কিন্তু খাইতে মানে অসাধারণ হয়, অসাধারণ একটা মানে রান্না, খুব সুন্দর হয় খাইতে। দেখো কালারটা কত সুন্দর আইছে ওখানাই। তারপরে আমি ভালো মতো কষাই হেরে আর একটু পানি দেওয়া দিলাম, যেহেতু হাড্ডির তরকারি তো একটু ঝোল টাইপের হইব, আর আমি একটু ঝোল টাইপেরই রাখবাম। আমি রুটির লগে খাবার লগে বানাইতেছি, এটা রুটি পরোটা ভাত পোলাও সব কিছুর লগে খাওয়ান যায়, আর গরুর মাংস সব কিছুর লগেই খাওয়া যায়, এটা ঠিকই। তো আমি এই যে সুন্দর করে একটু পানি দেওয়া দিলাম, দিয়া হেরে পানিটা কিন্তু আমি কুসুম গরম পানি দিছি, সুন্দর করে ওখানে রান্নাটা করে লইতেছি। তো একটু পরে পরে আমি লাড়াচাড়া করে দিছি, দেখো রান্নাটা হয়ে পড়ছে, জোল কমে গেছে, মানে মাংস আর হাড্ডি সব কিছু সিদ্ধ হয়ে পড়ছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে হেরে গ্যাসটা অফ করে দিলাম। কত সুন্দর আইছে কালারটা দেখছো, একদম সাধারণ সিম্পল রান্না। এরকম রান্না হয়তো কেউ করে না, আমি খালি করি, এত সাধারণ মশলা দিয়ে সাধারণ সিম্পল আর কি রান্না করি। তো এই যে দেখো খুব সুন্দর হয়েছে তরকারিটা, দেখতেই পারছো কত সুন্দর হয়েছে। এখন আমি গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলা মানে আমি খালে লাইছি তো দিছিলাম, আমি এটা হাতে মানে আমার নিজে হাতে করা গরম মশলা এটা দিয়ে দিলাম। দিয়ে হাইরা এই যখন গ্যাসটা অফ করে দিছি, গ্যাসটা অফ করে দেওয়ার পরে আমি একটু বাইরে তুমি করে দেখাইতেছি, দেখো কত সুন্দর হয়েছে কালারটা, খাইতে অত দারুণ হয়েছিল। তো আমি সুন্দর করে এই যে একটা প্লেটের মধ্যে রুটি লই লইলাম, আমি নেমও লই লইলাম পেঁয়াজ, তারপরে আমি হাড্ডির তরকারিটা লই লইলাম। তো কীরকম লাগছে তরকারিটা, যদি ভালো লাগছে আমারে একটু ভালোবাসা দিবা, একটু শেয়ার করবা। আর তরকারিটার কালার, তরকারিটা কীরকম হয়েছে এটাও জানাইবে। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো। একটু ভালোবাসা দেওয়া যাবে, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, এটাই কথা।